কখনো ভেবে দেখেছেন, মানুষের তৈরি সবচেয়ে বড় যুদ্ধ জাহাজও কিভাবে প্রকৃতির সামনে অসহায় হয়ে পড়তে পারে? আজ আমরা আপনাদের নিয়ে যাব এমনই এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হতে, যেখানে প্রযুক্তি ও প্রকৃতির মধ্যে হয়েছিল এক ভয়াবহ লড়াই। সাগরের সুবিশাল নীল বক্ষ জুড়ে এগিয়ে যাচ্ছিল এক ভাসমান নগরী, যেন এক অতিকায় ইস্পাতের দ্বীপ। এর দৈর্ঘ্য প্রায় ১১০০ ফুট ও উচ্চতায় প্রায় ২০ তলা ভবনের সমান। দূর থেকে দেখলে দিগন্ত রেখার সাথে মিশে যাওয়া একটা সুবিশাল কাঠামো বলেই মনে হবে। ওজনেও প্রায় ১ লক্ষ টনের কাছাকাছি দানবীয় যুদ্ধ জাহাজটির নাম USS Gerald R Ford. বিশ্বের সবচেয়ে আধুনিক ও বৃহত্তম এয়ারক্রাফট যুক্তরাষ্ট্রের এই সুপার ক্যারিয়ারটিকে সাময়িক বিশেষজ্ঞরা ও সাধারণ পর্যবেক্ষকরা এক বাক্যে সাগরের চলন্ত দুর্গ হিসেবে আখ্যা দেন। এর অভ্যন্তরে রয়েছে ৭৫টি অত্যাধুনিক যুদ্ধ বিমান, পারমাণবিক শক্তিতে চালিত ইঞ্জিন যা জাহাজকে দেয় অদম্য গতি ও দীর্ঘস্থায়ী ক্ষমতা। প্রায় ৪,৫০০ জন নাবিক ও বিমান কর্মী দিনরাত এই বিশাল কাঠামোটিকে সচল রাখে। ঘটনার পটভূমি ছিল উত্তর আটলান্টিক মহাসাগরের বিস্তীর্ণ জলরাশি। অক্টোবর মাসের এক শীতল বিকালে ক্যারিয়ারটি তখন এক গোপন সামরিক প্রশিক্ষণ মিশনে নিয়োজিত। প্রশান্তির আড়ালে লুকিয়েছিল এক আসন্ন বিপদ, যা আগাম বার্তা হিসেবে আচমকা রাডারে ধরা পড়ে। একটি নিম্নচাপ। সে মুহূর্তে তার তীব্রতা ততটা গুরুত্ব পায়নি, কেবল একটি সাধারণ আবহাওয়ার পরিবর্তন হিসেবে বিবেচিত হয়। কিন্তু প্রকৃতির মেজাজ বদলে যায় মুহূর্তে। প্রচণ্ড বাতাসের তাণ্ডব শুরু হয়। ঘণ্টায় প্রায় ১৪০ কিলোমিটার বেগে ছুটে আসা এই বাতাস সবকিছুকেই যেন লণ্ডভণ্ড করে দিতে চায়। ক্যারিয়ারের ডেকে সজোরে বাঁধা 18 যুদ্ধ বিমানগুলো, যা সাধারণত কঠিন ইস্পাতের শিকলে শক্তভাবে আবদ্ধ থাকে, সেগুলো যেন নড়ে উঠছে। তাদের বিশাল আকৃতির ডানাগুলো বাতাসের তোড়ে প্রবলভাবে কাঁপছে। মনে হচ্ছে এখনই বুঝি শিকল ছেড়ে মুক্ত আকাশে উড়ে যাবে। রাতের অন্ধকার নেমে আসার সাথে সাথেই শুরু হয় প্রকৃতির আসল তাণ্ডব। আকাশ জুড়ে বিদ্যুৎ চমকের ঝলকানি, বজ্রপাতের কান ফাটানো শব্দে মনে হচ্ছে আকাশে যেন যুদ্ধ ঘোষণা করা হয়েছে। বজ্রপাতের প্রচণ্ডতা ক্যারিয়ারের ইস্পাতের গায়ে আছড়ে পড়ছিল বারবার, যা এক ভয়াল শব্দ তৈরি করছে। ঠিক এমন সময় আসে এক আতঙ্কের বার্তা। রাডারে ধরা পড়ে এক দৈত্যাকার ঢেউ, যার উচ্চতা প্রায় ৮৫ ফুট, অর্থাৎ একটি আটতলা ভবনের সমান। মুহূর্তে ক্যারিয়ারের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে। একটা কর্কশ শব্দ পুরো জাহাজে ছড়িয়ে পড়ে। ক্যাপ্টেন মাইক্রোফোনে ঘোষণা দেন, সবাই যেন নিজ নিজ অবস্থানে প্রস্তুতি নেয়। বিশাল ঢেউটি ক্যারিয়ারের উপর সজোরে আছড়ে পড়ে, এক দানবীয় আঘাত যা পুরো কাঠামোকে কাঁপিয়ে তোলে। রানওয়ের শেষ প্রান্তে শক্ত করে ধরা বাঁধা দুটো যুদ্ধ বিমান ছিটকে সোজা গিয়ে পড়ে উন্মত্ত সাগরের গভীর অতলে। জাহাজের সামনের অংশ প্রায় ২০ ডিগ্রি করে কাত হয়ে যায়। কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। ঠিক ৭ মিনিট পরে আসে দ্বিতীয় ঢেউ, আগেরটির চেয়েও ভয়ানক ও বিধ্বংসী। এই ঢেউটি মাঝ বরাবর জাহাজে আঘাত হানে ও পেছনের অংশ কিছুক্ষণের জন্য সম্পূর্ণভাবে জলে ডুবে যায়। জলের তীব্র চাপ এত বেশি ছিল যে তা জাহাজের উপরের অংশে উঠে আসে, এমনকি কমান্ড রুম পর্যন্ত জল চলে আসে। ঠিক এমন এক সংকটময় মুহূর্তে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখে ড্যামেজ কন্ট্রোল এআই সিস্টেম। এই স্বয়ংক্রিয় ব্যবস্থা, যা বহু বছর ধরে গোপনে ও নিরলসভাবে এ জাহাজের প্রতিটি ইঞ্চি পর্যবেক্ষণ করছিল, মুহূর্তের মধ্যেই তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কাজ শুরু করে। এটি স্বয়ংক্রিয়ভাবে বিশ্লেষণ করে দেখে কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লাগছে বা কোথায় কোন সমস্যা হচ্ছে, সেটা দ্রুত শনাক্ত করে ও নিজ থেকেই সেগুলোকে সেল করে ফেলে। এই অসামান্য এআই সিস্টেমটি শেষ পর্যন্ত জাহাজটিকে ধ্বংসের হাত থেকে বাঁচায়, নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ৪৫০০টি প্রাণকে ফিরিয়ে আনে। এটা ছিল প্রযুক্তির এক অবিশ্বাস্য জয়, যা মানুষ নির্মিত অতিকায় দুর্গটিকে প্রকৃতির মহাবিপর্যয় থেকে রক্ষা করে। প্রায় ৪৫ মিনিট পর ধীরে ধীরে ঝড়ের তীব্রতা কমে আসে। আকাশের কালো মেঘ কিছুটা কাটতে শুরু করে। প্রকৃতির তাণ্ডব শেষ হয়, রেখে যায় ধ্বংস আর আশঙ্কার এক দীর্ঘশ্বাস। সিগন্যাল ফিরে আসে, স্যাটেলাইট লিঙ্ক পুনরায় সক্রিয় হয়। অবশেষে বাইরের বিশ্বের সাথে যোগাযোগ স্থাপন হয় ও তাদের বেঁচে থাকার বার্তাটি বাকি পৃথিবীর কাছে পৌঁছে যায়। পারমাণবিক শক্তিতে চালিত সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত যুদ্ধ জাহাজটি প্রমাণ করে যে মানুষ যত উন্নতি করুক না কেন, প্রকৃতির সামনে সবকিছুই অসহায়। নিয়ন্ত্রণ আসলে প্রকৃতির হাতেই, মানুষ কেবল তার সাথে তাল মিলিয়ে চলতে থাকে। রিপাত আরা ইসলাম, ডেস্ক রিপোর্ট।